দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে আসলাম এখানে, একদম সেই জায়গা। তোমাদের বুঝি আমার বলে কোমরটা দেখে বলে মেয়ের মতন লাগছে নাকি আমাদের বাড়ি বলতে, অবশ্য কোমর বলো তোমরা কেমন লাগছে? পাগলা হয়ে গেলে এমন দাদি গেছি।
চল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসলে ভালো আছেন আমরা বলছি। দেখতে পাচ্ছ যে কেমন লাগছে আমাকে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমার দাদি হাসে হাসে একটু একটা মাতাল হয়ে গেছে, খানা খাতে খাতে হাসে যাচ্ছে এদিকে আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার লুকটা কেমন লাগছে। এসো এদিকে যাবো ভিডিও বানাতে।
রাবণটার মতন চলছে একবারে।
কেমন লাগছে বন্ধুরা কেমন করে বলবেন তোমরা। ভালো করে আসবি, মানে পিছল আছে। তো জঙ্গলের মঙ্গল করতে যাচ্ছি আমরা, এসো। আর বন্ধুরা উল্টা সিধা কমেন্ট করবেন না তোমরা, দেখে দেখে ভালো কমেন্ট তোমরা করবেন।
সবার চোখে তো ভালো হওয়া যাবে না, কেউ কারোর চোখে ভালো লাগবে, কারোর চোখে খারাপ লাগতেই পারে।
হ্যাঁ খারাপ লাগবে তো, খারাপ খারাপ কমেন্ট করেন না বেশি, বললাম তোমাদেরকে। উদয় করে দিচ্ছি, করে যাবি
না,
শুনে যাবে বাহানে
হুম, চুলগুলো নিয়ে আসতে। চুলগুলো কোথায় আছে?
কি।
চুল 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 বাল।
আর মাথার চুলগুলো আমার বাড়ির মধ্যে আছে, এই মাথার কেসটা বাড়ির মধ্যে আছে। কোনদিন বাড়ি যাবো, যদি আমাদের ফেসবুক পেমেন্ট ঢুকে তখন ওদিনই বাড়ি যাবো। বাড়ির মধ্যে যাই, চুলের কেস ফেস সব বুঝে নিয়ে আসবো। বর্তমানে এখানে থাকবো পাঁচ ছ মাস, আমাদের বৌদি যত ডেলিভারি না হয়। তো পুরো ভিডিও দেখতে পাবেন তোমরা, আর নয়া নয়া রূপ দেখা পাবেন। তখন আমার এখন শাড়িগুলো পোশাকগুলো সব বাড়ির মধ্যে আছে, আমার গোয়ালদহ গ্রামে আছে কাপড় চোপড় সব কিছু। তো এগুলো এখন কিনছি, শ্যাম্পু কিনছি এখন। তো পুরো ভিডিওটা দেখবেন, কাটা কাটা দেখবেন না, পুরো ভিডিও আসতে করবেন। এখানে একটু ভিডিও বানাতে, এখানে এখানে ভিডিওটা বানাবো ভালো করে কিছু। দেখতে পাচ্ছি বন্ধুরা, চলে আসলাম এখানে, একদম সেই জায়গা, আমাদের ফেভারিট জায়গা চলে আসলাম। আর অবশ্য কম করে বলবো না কিরম লাগছে না লাগছে। তোমাদের বুঝি আমার বলে কোমরটা দেখে বলে মেয়ের মতন লাগছে আমাদের দিকে লাগে বলে, অবশ্য কোমর বলো তোমরা কিরম লাগছে।
No, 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 no.
তো টাটা বন্ধুরা, ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ দেখলে অবশ্যই ফলো করবেন। তার জন্য রাখছি ব্লগটা।